আসসালামু আলাইকুম সবাইকে, আমার অ্যালটমেন্টের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ওই যে দেখেন সামনের কারটা আমার, ওইখান থেকে ওই গেট দিয়ে এই যে ট্রলিটা ভরে জিনিসপত্র নিয়ে এসেছি। আজকে প্লান্টিং করব। এগুলো নতুন কিনেছি, এই পটটা লাউয়ের জন্য, এইটা শিমের জন্য, আর কিছু এই যে বাড়ি থেকে চারা এনেছি। ঢালু জায়গা দিয়ে নামতে গেলে জিনিসটা খুব দ্রুত আসতে চায়। তাহলে বুঝতেই পারেন যে এই অল্প কয়েকটা জিনিসই এত ভারী হয়ে গেছে। সেদিন আমি মাল্টিপারপাস কম্পোস্টগুলো কিভাবে ক্যারি করেছি এটার ভেতরে। এই হচ্ছে আমার অ্যালটমেন্টের গেট। আমার গাড়িটা রোডের ওই পাশে রাখা, রেল লাইনের, আর এইখানে গেট, আর এখান থেকে আরো আধা পথ হেঁটে যেতে হবে। খুব সুন্দর আজকের বিকেলটা মাশাআল্লাহ। এই জায়গাটায় আসলেই আমার মনটা একদম ভালো হয়ে যায়, সব কষ্টের কথা ভুলে যাই। আজকে দিনের বেলা যদিও অনেক বৃষ্টি হয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে আমার মেইন গেটটা, যেখান থেকে আমি আসলাম। আর আস্তে আস্তে আর এখানে আস্তে আস্তে মাঝপথে আমার অ্যালটমেন্টটা খুব ভালো লাগে যখন এই ট্রেনগুলো আসে আর যায়, খুবই মজা লাগে। আসলে ছোটবেলায় নানি বাড়িতে যখন থাকতাম, গিয়েছি, আমার নানু বাসার পাশেই একদম ট্রেন লাইন ছিল, সবসময় রেলগাড়ি দেখতাম। একটা আসলে নস্টালজিয়া কাজ করে রেল লাইন দেখলে। এখন সবগুলো চারা, এগুলো সবগুলোকে হাতে করে নিয়ে যাব, কারণ এখান দিয়ে ট্রলিটা নেওয়া সম্ভব না। তো ওই তো আমার প্লটটা, ওই যে ওইখানে আমি চলে এসেছি আমার প্লটে। আর ওই ওই ট্রলিটা টেনে নিয়ে আবার মেইন গেটের ওইখানে রেখে একটা হুইল ব্যারো নিয়ে আসছি। হুইল ব্যারোটা থাকলে যেটা ভালো হয় যে অনেক কিছু জিনিসপত্র এই প্লটের ভেতরে এখান থেকে ওইখানে টানাটানি করা যায়। প্লটে এসে আসলে আপনারা যারা আমার আগের ভিডিওটা, অ্যালটমেন্টের ভিডিওটা দেখেছেন তাদের হয়তো খেয়াল আছে, আমি দুই তারিখে এবং তিন তারিখে এসেছিলাম লাস্ট প্লটে। তো দুই তারিখে আমার ভিডিওটা করা হয়েছিল যখন আমি মাটি কিনে বিএনকিউ থেকে মাল্টিপারপাস কম্পোস্ট কিনে এখানে এসে রেখে গিয়েছিলাম। তারপর পরের দিন এসে আমি কিছু চারা লাগিয়েছি, সেটার আসলে আর ভিডিও করা হয়নি। এগুলো আমি আমাদের এখানে একটা প্লান্ট নার্সারি আছে, সেখান সেখান থেকে কিছু টমেটোর চারা লাগিয়েছি, দুইটা বেগুনের চারা আর দুইটা টমেটোর চারা। আর বেসিক্যালি আমার বাসায় যেই কিউকাম্বারের চারাগুলো ছিল সেগুলো এনে লাগিয়েছিলাম, আর করজেটের চারা তো দেখাচ্ছি আপডেট। আসলে যেটা আমি করেছিলাম দেখেই বুঝতে পারছেন কিউকাম্বারের <laughs> চারার নাজেহাল অবস্থা। যেটা বেসিক্যালি আমি করেছি যে এইটার ভেতরে যে মাটি, আচ্ছা প্রথম থেকে বলি যেটা আমি বেসিক্যালি করেছি, আমি ওইটা ওইখানে একটা কালো কাপড় দিয়ে ঢাকা ছিল, যেটা কি বলে একটা ফিল্ড, নামটা আমার ঠিক খেয়াল আসছে না, উইড কন্ট্রোলার একটা পলিথিনের মতো একটা ভারী একটা পেপার দিয়ে ঢাকা ছিল। আর এই জায়গাটার মধ্যে অনেক ঘাস গাছ ছিল, আপনাদের যদি মনে থাকে। তো আমি দুই তারিখে যখন এসেছিলাম, না সরি তিন তারিখে যখন আসছি, তখন আমি কি করেছি, উইড সবগুলো ঘাস আলুর চারা সব কেটে দিয়েছিলাম। দিয়ে তারপর আমাদের এখানে যে উড চিপিং পাওয়া যায় এন্ডে একদম, ওইখান থেকে হুইল ব্যারো দিয়ে দিয়ে পাঁচটা উড চিপিং এনেছি, পাঁচ হুইল ব্যারো ফুল। কেন এনেছি আমি দেখাচ্ছি এখনই। তো বেসিক্যালি আমি যেটা করেছি, আমি চিন্তা করেছিলাম যে কিউকাম্বার লাগাবো এখানে একটা পটে, আর এখানে আমার ঘরেরগুলো লাগিয়ে যাব, আর বাকি কেনা কিউকাম্বারের চারা এনে লাগাবো। কিন্তু আনফর্চুনেটলি দেখেন আমার দুইটা কিউকাম্বারের চারা মরে গেছে। খুবই খারাপ লাগছে আসলে, মাঝখানে অনেক দিন আসা হয়নি। এটা আমি জানি না সার্ভাইভ করবে কিনা। তো আমি আরো চারটা কিনে এনেছি, দেখা যাক। এই আমি ভেবেছি যে এই কর্নারে একটা মরে গেছে, তো এটা রিপ্লেস করে ফেলবো, কিন্তু এটাও যে মরে গেছে আর এটার একদম খারাপ অবস্থা, সেটা বুঝতে পারিনি আসলে। আসলে এখানে অনেকগুলো কিউকাম্বারের চারা, সরি মাঝখানের যে এখানে এখানে দুই তিনটা একসাথে, তো এটার ভেতরে দুইটা এখনো জীবিত আছে। আম এখানে দেখেন মাশাল্লাহ, এটা আমি যেটা চিন্তা করেছিলাম যে ওই কর্নারটাতে পটের মধ্যে লাউয়ের চারা লাগিয়ে তারপরে এটা এটা কিছু একটা দিয়ে আটকে দেবো, আর লাউয়ের চারাগুলো উপরে চলে আসবে। আর এগুলো যে কর্জেটগুলো আমি আমার ঘরে করেছিলাম, কিছু আমার বড় ভাই জুনায়েদ আহমেদ ভাই যে দিয়েছিলেন ওনার কিছু, আর আমি যেগুলো ঘরে করেছি, তো মাশাল্লাহ চারটা কর্জেটের চারাই খুব সুন্দর হয়েছে। আর আমি একটু পরে শেয়ার করছি আমি কিভাবে, কারণ এই মাটিটা দেখেন, প্লটের মাটিটা একদমই মানে কোনো লাইফ নেই এটাতে, একদম লাল মাটি একটা, যেটা এটাতে কোনো খাবার কোনো কম্পোস্ট কিচ্ছু নেই। তো আমি গর্ত করে কিভাবে করেছি আপনাদের সাথে একটা চারা লাগিয়ে শেয়ার করব। আমি আরো কিছু চারা কিনে এনেছি। তো আলহামদুলিল্লাহ কিউকাম্বারেরগুলো মরে গেলেও সেদিন বেশ কিছু কাজ করতে পেরেছি প্লটে। এই জায়গাটা ফিক্স করেছি, মাঝখানে পটে কিছু আরো ফ্লাওয়ার ফ্লাওয়ার অথবা কিছু লাগিয়ে দেব। এখানে চারটা করজেট লাগিয়েছি, আমার বাসায় আরো তিনটা ছিল সেগুলোও নিয়ে আসছি। মাশাল্লাহ দেখেন এটা এই টমেটো ভ্যারাইটিটা এটা কি চকলেট সামথিং, চকলেট চেরি, আচ্ছা চেরি, চেরি টমেটোস যেটা, তো সেই চেরি টমেটোসের মধ্যে মাশাআল্লাহ ফ্লাওয়ারিং চলে আসছে। আমি প্রথম টমেটো করছি আর প্রথমবারই এত সুন্দর ফ্লাওয়ারিং আসছে, খুবই ভালো লাগছে। এখানে বেগুনের চারা লাগিয়েছি দুটো, এই দুইটাই আমার আসলে ওই নার্সারিটা থেকেই কেনা। এটা এই যে এই ব্ল্যাক ব্ল্যাক বিউটি যেটা, এটা। তো আমি যেটা করবো আজকে ইনশাল্লাহ এই যে নিচের মরা পাতাগুলো ছেঁটে ফেলে দেব। আর এটা আরেকটা চেরি টমেটো, আমার মনে হয় এটার কি নাম, তোমার কি নাম? এটাও একটা চেরি টমেটো, এটা যে রেগুলার চেরি টমেটোটা সেটা। তো আমার কাছে আসলে মনে হলো যে একটু টমেটো লাগাই। বেসিক্যালি ওই কর্নারটাতে একটা বড় পট কিনেছি, সেটাতে লাউয়ের চারা লাগাবো। স্ট্রবেরি এসে দেখি অনেকগুলো লাল টুকটুকে হয়ে আছে, যেমন দেখেন এখানে একটা, আরো অনেক অনেক আছে। আসলে এটা হাত দিয়ে সরিয়ে সরিয়ে স্ট্রবেরি দেখাতে হয়, তাছাড়া দেখা যায় না। বুশের ভেতরে এরকম লুকিয়ে লুকিয়ে অনেকগুলো আছে, দেখেন ওই দিকটাতে অনেকগুলো, এই দিকটাতেও আছে। তো আজকে ইনশাল্লাহ স্ট্রবেরি হারভেস্ট করব। হারভেস্টিং করাটা দেখাবো না, আপনাদের সাথে শেয়ার করবো কতটুকু করলাম। আর এইখানে দেখেন এই জায়গাটা যে আমার বিনসের যেই ক্লাইম্বিং ফ্রেমটা, এখানে দেখা যায় না আসলে, এখানে একটা ওয়্যার আছে। ক্লাইম্বিং ফ্রেমটা দেখতে এরকম, হ্যাঁ। তারপর এইখানে একটা ওয়্যার আছে, ওই পাশে আরেকটা ওয়্যার, এরকম দুই কোনায় দুইটা ওয়্যার আছে। আবার এই যে উপরে এখানেও দুই কোনায় দুইটা, এখানে একটা ওই পাশে একটা ওয়্যার আছে। তো এটা খুবই ভালো। তো আমি যেটা চিন্তা করেছিলাম, এখানে আমার কিছু ব্যারিজ, ব্ল্যাকবেরি আর কি রাসবেরিজের গাছ ছিল, দেখেন ওই যে কিছু উঠছে আবার। তো সেগুলোকে আমি কেটে, কিছু ব্ল্যাক রেড কারেন্টের গাছও ছিল, সেগুলোকে আমি কেটে কার্ডবোর্ড দিয়ে এখানে তিনটা উড চিপ এনে আমি ওইখান থেকে কালেক্ট করে তিন ব্যারেল ফুল উড চিপ এনে আমি এখানে দিয়েছি। আর আমি আমার ঘরে যেটা করেছিলাম তিনটা শিমের চারা, সেগুলো এখানে লাগিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি দেখেন শিমের চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একদম রোদে ঝলসে গেছে পাতাগুলো নিচের। তো আমি চিন্তা করছি আজকে যেগুলো কিনে এনেছি সেগুলো আমি আসলে পটে লাগিয়ে ছায়ার মধ্যে রেখে দেবো। তারপর দুই তিন দিন পরে যখন ওরা অ্যাক্লেমাটাইজড হয়ে যাবে তখন এনে ইনশাল্লাহ এখানে লাগিয়ে দেবো। আহ সবকিছু যে আসলে খারাপ হচ্ছে তা না, দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমি এখানে এসে আমার মনটা ভালো হয়ে গেছে। আসলে স্ট্রবেরি প্যাচটা দেখি, আর এটা প্রথমেই শেয়ার করছি যে বাটারনাট স্কোয়াশের যে চারাগুলো এখানে বেশ কয়েকটা একসাথে হবে, আমি আর মানে কেয়ার করব না। আমি যেটা করব, আমি ভেবেছিলাম যে ক্লাইম্বিং কোনো কিছুতে দিয়ে দেবো, কিন্তু আমি যেটা করব, আমি এদের এই, এই চারাগুলোকে আমি এই দিকটাতে ছড়িয়ে যেতে দেব, কারণ আমার তেমন কিছু আর নেই যেটাতে আর অন্য কিছু করব। আর এইখানের চারাগুলো মাশাআল্লাহ দেখেন খুব বড় বড় হয়ে খুব সুন্দর। আসলে ডাইরেক্ট বীজ থেকে করলে যেটা হয়, খুব সুন্দর করে স্ট্রং হয়ে এগুলো বের হয়। তো এইখানেরগুলো এই দিকটাতে মানে বেয়ে যেতে দেব। আর দেখেন এখানে তো কিছু আমার উড চিপিং আছেই, তো এটার জায়গাটা খুব সুন্দর। আর মেইন আকর্ষণ আমার দেখেন আমার লাল শাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। কিছু বথুয়া এখানেও আছে, এটা আমি সেদিন খেয়াল করিনি। আর এখানে একটা বড় হয়ে গেছে, এখানে আছে। আসলে আমার মনে হয় যেটা, এই যে এগুলো সবই বথুয়া, আমার মনে হয় যে লাল শাকের ভেতরে ভেতরে সবসময়ই লাল শাকের সাথেই বথুয়ার বীজ আসে হয়তো, তাছাড়া এরকম কেন হলো। কিন্তু দেখেন মাশাআল্লাহ সেদিন আমি সিউইড লিকুইডের পানি দিয়ে ফিড দিয়ে গেছি, আর মাশাআল্লাহ বেশ কয়েকদিন অনেক বৃষ্টি হচ্ছে, তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে আমার লাল শাকের চারাগুলো। মানে লাল শাকের চারা তো না, খুবই সুন্দর হয়ে গেছে আমার লাল শাকগুলো। এখানে কিছু কিছু ছোট আছে, মাঝে কিছু কিছু বড় হয়ে যাচ্ছে, বাট একটা বেড একদম ছেয়ে গেছে লাল শাকে। আল্লাহুম্মা বারিক, আল্লাহ আমাদের রিজিকে রাখলেই হয়, আহ অনেক খেতে পারবো ইনশাল্লাহ। আরেকটা ভালো যেটা হচ্ছে যে এই যে আমার পার্পল স্প্রাউটিং যে ব্রকলিগুলো আমি এখানে লাগিয়ে গিয়েছিলাম, একদম ক্যাটারপিলার এসে সব পাতা খেয়ে ফেলেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আবার দেখা যাচ্ছে যে নতুন পাতা হচ্ছে সুন্দর করে, তারা তো ইনশাল্লাহ তারা ভালো করেই হবে ইনশাল্লাহ। আর এখানে আছে আমার কিছু আলু, এগুলো আসলে আমি লাগাইনি, আগের প্লটেরই ছিল, কিন্তু দেখেন কিভাবে আলু উঠেছে, এটার ভিতরে নিশ্চয়ই অনেক বেশি আলু আছে, তো অনেক আলু হারভেস্ট করা যাবে। আর দেখেন সেদিন আমি বেসিক্যালি যখন কিউকাম্বার লাগিয়েছি, আমি এখান থেকে পটের মাটি, এই প্লটের মাটিটা প্রথমে নিচে পটে পটের নিচ ভাগটাতে দিয়ে তারপর কম্পোস্ট দিয়েছি, কারণ পুরোটা কম্পোস্ট দিয়ে ঢাকা খুবই কঠিন। তো দেখেন এখান থেকে আলু বেরিয়ে গেছে, এই যে দেখেন এটা কিন্তু একটা আলু একদম দেখা যাচ্ছে, তার মানে অনেক আলু আছে নিচে। তো সবটাই যে খারাপ তা না, আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু আছে। দেখেন আমি এখানে কিছু গর্ত করে নিয়েছি আমার বেগুন আর করজির চারাগুলোর জন্য। আর এই কোনাটাতে যেটা করছি, এইটা হচ্ছে একটা ফিফটি লিটারের বাকেট। তো আমি আমাদের যে আমাদের ফেসবুকের একটা গার্ডেনিং সোসাইটি আছে ইউকে, বাংলাদেশি গার্ডেনিং সোসাইটি ইউকে, তো ওইখানে আমি অনেককেই দেখেছি, এর আগেও অনেককে দেখেছি যে ওনারা যেটা করেন এরকম পটেই চারা লাগান, বাট চারাটা একটু নিচে দিয়ে দেন। আর এত বড় একটা পট আসলে শুধু মাল্টিপারপাস কম্পোস্ট দিয়ে ভরাটাও অনেক কঠিন, আসলে অনেক মাল্টিপারপাস কম্পোস্ট লাগবে। তো সেই জন্য আমি কি করছি, যে মাটিটা আমি খুঁড়ে ওঠাচ্ছি, যেটা টপ সয়েল আসলে, সেই মাটিটা আমি এটার ভেতরে নিচে একদম অর্ধেক পর্যন্ত সেই মাটিটাই দেব। আর সাথে সাথে আমি কি করব, অনেকগুলো করে চিকেন ম্যানিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়ে মাটিটাকে মিক্স করব। সামান্য একটু মাল্টিপারপাস কম্পোস্টও এখানে দেব, দিয়ে এটাকে মিক্স করব। তারপর আরেকটা লেয়ার দিয়ে মিক্স করে তারপর ওইটার উপর মাল্টিপারপাস কম্পোস্ট দিয়ে তারপর আবার ফিশ ব্লাড অ্যান্ড বোন আর চিকেন ম্যানিওর দিয়ে তারপর চারা লাগাবো। এতে করে কি হবে, আমার এই মাটিটা ভেতরে মাটিটা জলদি শুকিয়ে যাবে না, কারণ টপ সয়েল থাকলে মাটিটা অনেক অনেক সময় ভেজা থাকে, অনেক সময় পর্যন্ত। মাল্টিপারপাস কম্পোস্ট আসলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আর আরেকটা যেটা হচ্ছে, আমার এই পটটাতে দেখেন এইভাবে সাইডেও হোল আছে। সো যেটা হবে যে চারা যদি এই পটে পুরোটার মধ্যে ভরে যে যদি শেকড় ওদিক দিয়ে বের হয়ে এখানে নিচে যেতে চায় সেটাও পারবে, সেটারও স্কোপ আছে। আর সেম কাজ আমি এটা একই কাজ এখানেও করব। এই হোলগুলোতে প্রথমে আমি কোনো মাল্টিপারপাস কম্পোস্ট দিইনি, কিছু একটা কিছুটা চিকেন ম্যানিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়ে তারপর আমি মিক্স করে দেব। তারপর এটার উপর মাল্টিপারপাস কম্পোস্ট দিয়ে তারপর আমি এই গর্তটাকে মাল্টিপারপাস কম্পোস্ট দিয়ে ভরবো, ভরে তারপরে ওইটার উপরে এই চারাগুলো বসিয়ে দেব, তারপর পানি দিয়ে দেবো। চারার গোড়ার মধ্যে ডাইরেক্ট আমি এখনই কোনো চিকেন ম্যানিওর বা মানে ফিশ ব্লাড অ্যান্ড বোন কোনো ফার্টিলাইজার দেবো না, কারণ এগুলোর গোড়াগুলো এখনও যে শেকড়গুলো খুবই ফ্রাজাইল, বার্ন হয়ে যেতে পারে আসলে। এটা এই জন্য আমি মাটিতে দিয়ে দিয়েছি। এটার উপর আবার মাল্টিপারপাস কম্পোস্ট দিয়ে তারপর এই চারাগুলো বসাবো, যেন যখন শেকড়গুলো এখানে যাবে সেটা মাল্টিপারপাস কম্পোস্টেই কয়েকদিন আস্তে আস্তে গ্রো হয়ে তারপর যখন নিচে যাবে ততদিনে এই এই ফার্টিলাইজারগুলো অনেকটা ডিকম্পোজ হয়ে যাবে। তো ইনশাল্লাহ এইভাবে করে আমার চারার কোনো শেকড়েরও ক্ষতি হবে না। একটু আনইভেন হলেও বসিয়ে দিয়েছি গর্তে। আর একটা কথা আসলে বলা হয়নি, না বললেই না, এই আইডিয়াটা আমি আগে দেখলেও রিসেন্টলি আসলে আমাদের বাংলাদেশি গার্ডেনিং সোসাইটির আনোয়ার ভাই আর কাজল ভাবির ভিডিওটা দেখে আমার মনে পড়েছে। সো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আর ওই যে ওই হোলগুলোতে আমি আবার মাটিগুলো দিয়ে দেবো। তো ভাইয়া ভাবি আপনাদের অসংখ্য ধন্যবাদ এই আইডিয়াটা আবার মনে করিয়ে দেওয়ার জন্য। আমাদের অনেকটা পট মাটির তলে চলে গেছে আসলে, এখন জিনিসটা মাটিটা পানিটা অনেকক্ষণ ধরে থাকবে এটাতে, আর ওয়ার্মও থাকবে অনেকটা ইনশাল্লাহ। আজকে অনেক কাজ করলাম। ওইখানে আমার একটা পমোগ্রেনেটের একটা ডালিমের চারা এনেছিলাম, ওইটা ওইখানে একটা পটে লাগিয়ে দিয়েছি। শাকের ওই কর্নারটাতে ওই দিক দিয়ে কিছু বিনসের সিডস বপন করে দিয়েছি। এখানে বাসা থেকে আনা শিমগুলো এভাবে লাগিয়ে দিয়েছি। আর এইভাবে আসলে ওই মাল্টিপারপাস কম্পোস্টের পটের যেই পেপারগুলো ওগুলো দিয়ে র্যাপ করে দিয়েছি। মাশাআল্লাহ দেখেন আজকে স্ট্রবেরি হারভেস্ট করেছি। জানি এটা একটা নোংরা পট, বাট আমি ভুলে যাই প্রতিবারই আনতে। ওইখানে কিউকাম্বার লাগিয়ে দিয়েছি। সাইডের দুইটা, এটা সাইডের দুইটা ফেলে দিয়ে মাঝখানেটা রেখে দুটা নতুন সাইডে লাগিয়েছি। আর ওইখানেও দুইটা এইভাবে ঢাকা দিয়ে রেখেছি, দেখা যাক কতটুকু প্রোটেক্ট হয়। এখানে নতুন করে এই সিরিয়ালে লাগিয়েছি। আর এই দুইটা চিলি, আর সাইডে কিছু গাঁদা ফুল লাগিয়ে দিয়েছি।
আর এই যে এখানে আমার একটা লাউয়ের চারা। তো আশা করি ইনশাল্লাহ সবগুলোই ভালো থাকবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চারাগুলোর জন্য অনেক অনেক দোয়া করবেন। আসলে অনেক ওয়ারিড আছি আমি, কি হয় না হয়। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।